দুনিয়ায় তিনটা কাগজ খুব ভয়ানক হয়, মন থেকে চিন্তা করুন। নাম্বার এক, রোগীর হাতে ক্যান্সার ধরা পড়া রিপোর্ট। নাম্বার দুই, কয়েদির হাতে ফাঁসির কাগজ। আর নাম্বার তিন, প্রেমিক প্রেমিকার হাতে প্রিয় মানুষটার বিয়ের কার্ড। আসলেই বাস্তব। স্বামী বাহিরে যাচ্ছে, স্ত্রীকে জিজ্ঞেস করলো, আসার সময় তোমার জন্য কি নিয়ে আসব? স্ত্রী বলল, একজোড়া পবিত্র চোখ। যে ভুল করে সে ক্ষমার যোগ্য, যে বেইমানি করেছে সে কোনোদিনও নয়। ত্যাগ বিনা কিছুই পাওয়া সম্ভব নয়। শ্বাস নেওয়ার সময়ও আগে একটা শ্বাস ছাড়তে হয়। কঠিন কাজ হলো মানুষ চেনা, কারণ কে সত্যি বলছে আর কে অভিনয় করছে এটা বোঝা খুবই কঠিন। ফোন যতদিন তার দিয়ে বাঁধা ছিল মানুষ মুক্ত ছিল। ফোন যখন থেকে মুক্ত হলো মানুষ ফোনে বন্দী হয়ে গেল। হতাশার কিছুই নেই। সবসময় মনে রেখো, অন্ধকার যত গভীর হয় সূর্য তত দ্রুতই উদিত হয়। আমার রব চেয়েছে বলেই আমি অনেক কিছু হারিয়েছি, পাওয়ার সময় হলে তিনি দিবেন। যারা থাকতে বোঝে না তারা সরে গেলেও খোঁজে না। প্রেম ভীষণ রকম হাসাতেও জানে, আবার ভীষণ রকম কাঁদাতেও জানে। যোগাযোগ না হলেও কিছু মানুষ সবসময় প্রিয়ই থাকে। এই যুগে ভরসা পাওয়ার মতো একটি হাত পাওয়া অনেকটা ভাগ্যের ব্যাপার। ধৈর্য ধরো, তোমার জন্য যেটা বরাদ্দ সেটা দেরিতে হলেও আসবে। গরিবকে অবহেলা করবেন না, কারণ ধনী হতে অনেক সময়ের প্রয়োজন হয়, আর গরিব হতে বেশি সময়ের প্রয়োজন হয় না। সারাটা জীবন কেউ জিজ্ঞেস করবে না কিভাবে বেঁচে আছো, কিন্তু মরে গেলে ঠিকই জিজ্ঞেস করবে কিভাবে মরল। পুরুষের জন্য দুনিয়ার সবচেয়ে বড় নেয়ামত হচ্ছে উত্তম স্ত্রী। সময় যখন ভালো থাকে তখন পররাও আপন হয়ে যায়, আর যখন খারাপ সময় আসে তখন আপনরাও পর হয়ে যায়। জীবনে কাউকে পাওয়ার পরও যদি আরও ভালো কাউকে পাওয়ার আশা করো, তাহলে একদিন দেখবে জীবনে সবচেয়ে মূল্যবান কাউকে তুমি হারিয়ে ফেলেছ। বুঝলে প্রিয়, একদিন ঠিক তুমি আমার হতে চাইবা, কিন্তু সেদিন তোমার চাওয়ার কোনো মূল্য থাকবে না। যত মানুষ চিনতে পারবেন তত একা বাঁচার ইচ্ছে অনেকটা বেড়ে যাবে, আর বুঝতে শিখবেন একাকিত্ব কখনো বেইমানি করে না। যার রাগ বেশি সে নীরবে অনেক ভালোবাসতে জানে, যে নীরবে ভালোবাসতে জানে তার ভালোবাসার গভীরতা বেশি, আর যার ভালোবাসার গভীরতা বেশি তার কষ্ট অনেক বেশি। মানুষ খুবই স্বাধীন প্রাণী, কিন্তু অদ্ভুত কারণে সে ভালোবেসে শিকল পড়ে থাকে। মাঝে মাঝে সব বুঝেও না বোঝার ভান করে চুপচাপ সরে যেতে হয়। সবসময় চিৎকার করে রাগ দেখে প্রতিবাদ করতে নেই, কখনো কখনো অভিমান নিয়ে চুপচাপ সরে গিয়ে বুঝিয়ে দিতে হয় কি খুঁজতে গিয়ে তারা কি হারিয়ে ফেলেছে। যারা মানুষকে সঠিকভাবে মূল্যায়ন করতে পারে না, দেখবেন তারা নিজেও একসময় মানুষের কাছে মূল্যহীন হয়ে পড়বে। অপেক্ষা শুধু সময়ের। ভরসা তাকেই করো যে তোমার তিনটি জিনিস বুঝবে। নাম্বার এক, রাগের মাঝে ভালোবাসা। নাম্বার দুই, মন খারাপই।
নাম্বার দুই, ছোট ছোট স্বপ্ন। পৃথিবীতে সবচাইতে অসহায় সে যে তার স্ত্রীর কাছে কখনো ভালো হতে পারে না। চেনা মানুষ যখন অচেনার মতো ব্যবহার করে তখন বুঝবেন মানুষটা আর আপনার নেই। কখনো কারোর জন্য কাঁদবেন না, কারণ যার জন্য কাঁদবেন সে আপনার মূল্য দিবে না। বিয়ে করতে হলে প্রতিষ্ঠিত হতে হবে কেন? মানিয়ে নেওয়ার মতো একজন হলেই তো জীবন সুন্দর। প্রতিষ্ঠিত করার দায়িত্ব তো স্রষ্টার। রক্তের সম্পর্ক ছাড়া কেউ যদি তোমার জন্য কাঁদে তাহলে বুঝে নিবেন সে আপনাকে সত্যি ভালোবাসে। মানুষ ভালোবাসার মানুষ ছেড়ে দিয়ে তারা কিভাবে অপরিচিত মানুষকে বিয়ে করে, আবার একে অপরকে স্পর্শ করে। হুট করে আসা মন খারাপ জিনিসটা মারাত্মক বাজে জিনিস। ধুম করে সবাইকে বিরক্ত লাগা শুরু হয়, কারোর সাথে কথা বলতে ইচ্ছে করে না, নিজেকে অসহায় লাগে, নিজের অবস্থা দেখে নিজেরই রাগ হয়, বাট কিছুই করা যায় না। মন খারাপ হলে মনে হয় কোথাও কেউ নেই, কোথাও কেউ থাকে না। সাহিত্যের ভাষায় নারী হাসি খুশি থাকলে তাকে সুন্দর লাগে, আর রাগ করলে আরও বেশি সুন্দর লাগে, ঢং করলে নাকি মায়াবী লাগে। তাহলে নারীকে খারাপ লাগে কখন? সত্যি বলতে নারী পুরুষের জন্য রব সুন্দর করে সৃষ্টি করেছেন। নিজেকে সবসময় আড়ালে রাখো, তুমি কখনো কারোর কাছে নিজের সবটা প্রকাশ করে পুরনো হইও না। জানোই তো, জিনিস পুরনো হলে অবহেলা বাড়ে, আর নতুন থাকলে কৌতূহল বাড়ে। যখন দেখবেন আজকাল আপনার একা থাকতেই খুব বেশি ভালো লাগছে, অন্যদের থেকে প্রত্যাশা কমে গেছে, মানুষের সাথে অযথা তর্ক এড়িয়ে যাওয়া শিখেছেন, মানুষ আপনাকে ভুল বুঝলে বা আপনার পেছনে আপনার নামে মিথ্যা কথা ছড়ালেও সেগুলো নিয়ে আপনার কোনো মাথা ব্যথা হচ্ছে না, তখন বুঝবেন আপনি যথেষ্ট ম্যাচিউর হয়েছেন। শোনেন, বাস্তবতা মেনে নেন, নিজে নিজের মতো থাকেন, আপনার নিজের না হওয়া মানুষটিকেও তার নিজের মতো থাকতে দেন। কল না দিলে, কল না ধরলে, মেসেজ সিন না করলে অভিযোগ করেন না, ইভেন জোরো করার দরকার নেই, এইসব করেও লাভ হবে না, সে থাকুক তার মতো, বিরক্ত করার দরকার নেই, আপনি আপনার মতো থাকেন, চুপচাপ দেখতে থাকেন তার কাছে আপনার দরকার হয় কি না, চুপচাপ বুঝতে শিখেন আপনি তার কতটা প্রিয়। তোমারে ভালোবাসি এর মানে হলো তোমারে না পেলে মরে যাব না, কিন্তু তোমারে না পেলে আজীবন মেয়াদি যে আফসোসটা থাকবে সেটা অন্য কেউ দূর করতে পারবে না। তোমাকে পেয়ে যে মানুষটা চোখ থেকে আনন্দের অশ্রু ঝরে পড়ে সে মানুষটাকে কখনোই তোমার জীবন থেকে হারাতে দিবেন না, সে মানুষটাকে কখনোই আপনার জীবন থেকে হারাতে দিবেন না। যে মানুষটা সারাটা জীবন কেবল একটু ভালোবাসার সন্ধানে সকলের দুয়ারে দুয়ারে ঘুরে ক্লান্ত হয়ে রাত বিরাতে কেঁদে ফিরেছে, সেই মানুষটা আজ আপনার ছায়াতলে বাঁচার জন্য আশার আলো দেখতে পায়। যে মানুষটা শুধু ভালো থাকার জন্য পাশে একজনকে চেয়েছিল, সেই মানুষটা আজ আপনাকে আঁকড়ে ধরে তার বাকিটা জীবন হেসে খেলে পার করতে চায়। যে মানুষটা নিজের পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের কারো কাছ থেকে শান্তির ছিটে ফোটাও পায়নি, সে মানুষটা আজ আপনার বুকে একটু শান্তির খোঁজে আশ্রয় চায়। কিছুই না পাওয়ার দুঃখে কাঁদার চেয়ে সামান্য কিছু পেয়ে আনন্দে কান্না করার অনুভূতিটা অনেক স্বস্তির, পরম শান্তির।
তুমি অন্যের কথায় কান দিও না যদি সমুদ্রের মতো বিশাল হতে চাও। মায়ের গায়ে একটা গন্ধ থাকে, ঘামে ভেজা হোক কিংবা কোনো সুগন্ধির হোক, সুনির্দিষ্ট একটা ঘ্রাণ, শুধু সন্তানরাই গন্ধটা পায়। একজন উত্তম জীবনসঙ্গী আপনার চেষ্টা প্রচেষ্টার মাধ্যমে আসে না, বরং যে রবকে ভয় করে এটি রবের পক্ষ থেকে তার জন্য রিজিক। তুই হয়তো ভাবছিস আমি কতই না বোকা যে তোর অভিনয়টাকে ভালোবাসা ভেবেছিলাম, তবে আমার থেকেও তুই বড় বোকা যে আমার আসল ভালোবাসাটাও বুঝলি না। মায়া কাটানোর একটাই উপায়, যতটা সম্ভব ব্যস্ত থাকুন, তার সাথে সব যোগাযোগ বন্ধ করে দিন, দেখবেন ভালো থাকবেন। বাজারে গিয়ে দেখলাম একটি ডাবের মূল্য ষাট টাকা, আবার এক জোড়া নারিকেলের মূল্য তিরিশ টাকা। অবাক করার বিষয়, নারকেলটি যখন যৌবনের রূপে ছিল তখন এটার দাম অনেক বেশি ছিল, আবার যখন বুড়ো হয়ে গেল তখন এর মূল্য অনেকটাই কমে গেল। একই ফল কিন্তু ডাবের মূল্যটা যেমন বেশি, ঠিক তেমনই প্রতিটা মানুষের যৌবনে পরিশ্রম করে উন্নতি করা উচিত। এই জগতে কোনো সম্পর্কই স্থায়ী নয়, একদিন না একদিন সব সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে। মৃত্যুই তার আসল প্রমাণ। আপনাকে যে ভালোবাসবে তার কাছে আপনার চেয়ে সুন্দর আর কেউ নেই, আপনি তার কাছে শ্রেষ্ঠ। বর্তমান সমাজে বিশেষ একটি প্রতিযোগিতা চলছে অন্যকে ঠকিয়ে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার। ব্লক করে দিলেই কিংবা কথা না বললেই সত্যিকারের ভালোবাসা কখনো শেষ হয়ে যায় না। মিথ্যা বলে আজ যে সুখ পায়, একদিন সত্য বলতে গিয়ে সে কাঁদবে। আমাদের জীবনে প্রত্যেকের সবথেকে বড় ভুল হচ্ছে সঠিক জিনিসটাকে আমরা চিনতে চাই না, আর ভুল জিনিসটাকে আমরা ভুলতে পারি না। নিজের ছেলে বেকার আছে থাক, কিন্তু জামাই লাগবে সবার সরকারি চাকরিওয়ালা। তুমি যার কথা ভাবো দিনের শেষে জানবা সে তোমাকে ছাড়া সবার কথাই ভাবে। দরকার হলে একা থাকুন, কিন্তু মিথ্যে হাসি, মিথ্যে আশা, মিথ্যে ভালোবাসা এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করুন, ভালো থাকবেন। আমার প্রিয় বোনদের উদ্দেশ্যে বলছি, জীবনের শেষ মেকআপটা কিন্তু আতর আর সুরমা দিয়েই হবে। আমাদের এই রূপচর্চা না করে আমাদের ভালো চরিত্র চর্চা করা উচিত। আয়না যতই দামি হোক প্রতিচ্ছবি কিন্তু তোমারই থাকবে, তেমনি পোশাক যতই দামি হোক চরিত্র কিন্তু একই থাকবে। সুযোগ পেলে আঘাত করো, হৃদয় মাঝে লাগাও ক্ষত, একদিন সময় ঠিক বদলে যাবে, সেদিন পাল্টা আঘাত সহ্য করতে পারবে তো? সময় আমাকে একটাই শিক্ষা দিয়েছে, পরিচয় সবার সাথে রাখবা কিন্তু সম্পর্ক কারোর সাথে না। উত্তম স্ত্রী কেবল তাদেরকেই বলে যারা সংসারে শত কষ্ট সহ্য করেও স্বামীর সাথে সবসময় হাসি মুখে কথা বলে। কারোর ক্ষতি করো না, মন থেকে লোভ, হিংসা, অহংকার দূর করো, এসব করে কিছুই পাবে না। মনে রেখো, সবশেষে শেষ ঠিকানা মাটিতেই। মানুষকে ভালোবাসতে শেখো, উপকার করো, সৎ পথে চলো। এক পুত্র নিজের বৃদ্ধ পিতাকে রাতের খাবারের জন্য একটা রেস্টুরেন্টে নিয়ে গেলেন। খাবার খাওয়ার সময় বৃদ্ধ পিতা অনেকবার খাবার নিজের কাপড়ে ফেললেন। ওখানে বসে থাকা অন্য লোকেরা বৃদ্ধকে ঘৃণার নজরে দেখছিল।
কিন্তু বৃদ্ধের পুত্র শান্ত ছিল। খাবার পর লজ্জা না পেয়ে পুত্র বাবাকে ওয়াশরুমে নিয়ে গেলেন, বৃদ্ধের কাপড় পরিষ্কার করলেন, চেহারা পরিষ্কার করলেন, চিরুনি দিয়ে চুল আঁচড়ে চশমা পরিয়ে বাইরে নিয়ে এলেন। সবাই চুপ করে ওদের দেখতে লাগলো। পুত্র বিল দিয়ে বাবাকে নিয়ে বাইরে যাওয়ার জন্য পা বাড়ালেন। তখনই খাবাররত এক বৃদ্ধ পুত্রটিকে জিজ্ঞেস করলেন, তুমি কি কিছু ভুলে যাচ্ছ এখানে? পুত্র জবাব দিলেন, না স্যার, আমি এখানে কিছু ছেড়ে যাচ্ছি না। বৃদ্ধ বললেন, তুমি এখানে প্রত্যেক পুত্রের জন্য ছেড়ে যাচ্ছ একটা শিক্ষা আর প্রত্যেক পিতার জন্য একটা আশা। সাধারণত আমরা বৃদ্ধ মা বাবাকে বাইরে নিয়ে যেতে চাই না, আর ধিক্কার দেই, কি করবে, ভালো করে চলাফেরা করতে পারে না, ঠিকভাবে খেতে পারে না, তোমরা বাড়িতে ঠিক আছো। আপনি কি ভুলে গেছেন আমরা যখন ছোট ছিলাম এই বাবা মাই কোলে করে আমাদের নিয়ে যেতেন, নিজের হাতে খাইয়ে দিতেন, আর খাবার পড়ে গেলে বকতেন না, ভালোবাসতেন। তাহলে আমাদের মা বাবার বয়স হয়ে গেলে আমাদের বোঝা লাগবে কেন? ভালো থাকুক সকল স্বার্থপর মানুষগুলো। শিক্ষার শেষ নেই। নাম্বার এক, স্ত্রীর পাশে এক মিনিট বসুন, বুঝতে পারবেন জীবন বড় কঠিন, তার চাহিদা কখনো শেষ করতে পারবেন না। নাম্বার দুই, মাতালের কাছে দশ মিনিট বসুন, বুঝতে পারবেন জীবন কত সহজ। নাম্বার তিন, সাধুদের সাথে তিন মিনিট বসুন, আপনার সব কিছু দান করে অবসর নিতে ইচ্ছে করবে। নাম্বার চার, রাজনীতিবিদদের সাথে চার মিনিট বসুন, বুঝবেন আপনার পড়াশোনা সব বেকার, অনর্থক। নাম্বার পাঁচ, একজন জীবন বিমা এজেন্টের সাথে পাঁচ দশ মিনিট বসুন, বুঝবেন বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো। নাম্বার ছয়, একজন ব্যবসায়ীর সাথে ছয় মিনিট বসুন, আপনি বুঝতে পারবেন আপনার উপার্জন কিছুই না। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়।